জি স্যার, জি স্যার, জি স্যার, আমি 5 মিনিটের মধ্যে আসতেছি স্যার। না না স্যার, আমার 2 মিনিট লাগবে, জাস্ট 2 মিনিট, 2 মিনিট স্যার। এই যে এখন আসতেছি স্যার, এখনই। এই রিক্সা যাবে?
হ স্যার যাই, কোনো যাইবেন।
এই যে হাউস বিল্ডিং।
উঠুন।
আমার কিন্তু 2 মিনিটের মধ্যে নিয়ে যেতে হবে।
হ স্যার পারবাম, আমার অল্প তো শক্তি লাগবো, এই পুরো শক্তি দিয়ে আমি লয়ে যাই, কিন্তু ভাড়া লাগবো 50 টাকা।
কি 50 টাকা? 20 টাকা ভাড়া 50 টাকা গেল।
মায়া মায়া গো, 10 মিনিটের রাস্তা 2 মিনিটে লয়ে যাই। আল্লাহ বুঝবেন কি লাগাতে চালায় যাওয়ান লাগবো আর কি লাগাতে শক্তি খরচ করা লাগবো আমার।
আচ্ছা আচ্ছা চলো, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিটের মধ্যে যেতে হবে। 2 মিনিট, 2 মিনিটের মধ্যে আমার যেমন পারো নিয়ে যাও।
স্যার 2 মিনিট না, আমি আপনার 1 মিনিটে লই যাবো মডেন।
ও এটা তো ব্যাটারি চালিত রিক্সা, এটা আরো আগে যাবে।
স্যার গো আমারটা দিয়ে যাইতেন না স্যার।
এই বেটা এই, তোর এই প্যাডেলের নাই কোনো বেল, এই অটোর কাছে তোর প্যাডেল মারতে ফেল।
ওই বেটা, রিক্সা চালানো শিখা রাস্তা নামছস কে?
মায়া মায়া গো বাবা, রিক্সা চালানো শিখছি কিন্তু ব্রেক চাপ দেওয়া শিখি নাই।
এই শালার পুত এমনি চালায়? এই অটোগুলো ভাবে কি রাস্তায় রকেট চালায়।
ও মারে, এই তোমার কেডা রে? ওই মামা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ওই তোরা,
ওই মামা তাড়াতাড়ি চালানো, ওই বেড়ে তায়া পড়লো।
ওই মামা আমি তো আর পারতাছি না, এটা তো আমার শরীর। ওই মামা আমার ভাড়া, ওই মামা আমার ভাড়া দিয়ে দেন।
পারদেশি পারদেশি জানা নেহি তুঝে।
ওই মামা, ওই ওই জিমে লয়ে চলো।
ওটার মামা।
ওরে হালার পুত, সেপ মারলি কে? তরে খাইছি।
ওই মামা, ওই বেড়া গায়ে তো স্যাপ লাগছে, আর তোমার ধরতেই আছে।
মামা ওই বেটা আপনার জিন্দিগিতে ধরতে পারবেন না, আপনি শুধু চাইপে বসেন।
হ্যাঁ মামা যাইবা?
হ মামা যাইবাম। কোন যাইবাই?
বড় বাজার।
40 টাকা লাগবো।
তিনজনের এবার একাই চাইলা।
মায়া মায়া গো মামা কিতা কইন, আমরা তো আল্লাহ তিনজন সমান। আচ্ছা চলো।
মামা আমারটা ওঠেন, মাত্র 30 টাকা দিয়েন।
মামা আমার 20 টাকা দিবেন, 20 টাকা।
এই মামা আমার 10 টাকা দেবেন।
মামা 6টা দিবেন, 6টা 6টা।
এ মামা আপনার লাগিয়া একদম কমাই দিলাম, মাত্র 5 টাকা দেবেন।
মামা আমি ফ্রিতে নেম, ফ্রিতে।
এবার ফ্রিতে মোটর লই যা।
আরে যাও যাও, আরে যাও না।
এই তোর মারে বাপ, এত জোরে চালাইছিস কে? তোর আজকে খাইছি।
এই এনে তো রিক্সা দুইটা, এই কোনটা যাইবো?
মামা আমি যাইবাম।
স্যার আপনি আমারটা ওঠেন।
স্যার আপনি আমারটা তুলুন।
স্যার আপনি আমারটা ওঠেন, আমারটা অটো, আমি আপনার তাড়াতাড়ি নিয়ে যাবো।
মামা মনে হলেন আমারটা ঘুমায় ঘুমায় যাবেন।
স্যার ওইটাতে ঘুমাই যাইলাম নাই, আপনার গন্তব্য স্থানে যাইতে অনেক দেরি হবে। আপনি মোটটা ওঠেন, আপনারে নাস্তা করামু অনেক।
মামা ও তো আপনার নাস্তা খাবো, আমি আপনার বিরিয়ানি খাওয়াই।
স্যার আমি বিড়ালেতে বড় কিছু খামো, আপনি আমারটা ওঠেন।
স্যার আমারটা তাই।
আমারটা ওঠেন।
চলো মরতে তাই। স্যার
ওই স্যার আমি দুইটাই যাবো।
এ রিক্সা এ যাবি?
কোন যাইবেন?
বাজারে নিয়ে চল।
হ্যাঁ যাইবাম, ভাড়া লাগবো 30 টাকা।
আচ্ছা দিমনে পোলা এদিকে আসো।
এই চাচা কারণ আপনি স্যার লগে যাইব।
হ্যাঁ এছাড়াও যাইবে,
এই দুইজন গেলে 60 টাকা, একজন গেলে 30 টাকা।
দুইজন গেলে 60 টাকা দেওয়া লাগবে।
হ
এই এই তুমি যাও, আমি আসতে আছি। এই এই ল তোর 30 টাকা ল, যাও তুমি, মুই আইতে আছি।
এবারে যাবি বাজারে?
কাকু কোথায় যাবেন? যাবো, সমস্যা নাই, 20 টাকা দেবেন।
আমার লগে কিন্তু আরো মানু আছে।
ওই আরো মানুষ সমস্যা নাই, ওই 20 টাকাই দিলে হবে।
আচ্ছা, এই তোরা কে কোথায় আছো? আয়।
ও কাকু, আপনার লোক এত মানুষ কা?
এবারে এই একজন গেল 20টা, অনেকজন গেল 20টা, লিগে অনেকজন লইয়ে লইছি। যা তত্তরি যা।
মামা অর্ধেক রাস্তা তো আইছি মামা, আমার শরীরটা আর কুলাইতেছে না, আন্নার এলে আমি আর চালাইতেছি না, আন্নে নাই আমি অন্য রিক্সার যান।
ওই মিয়া, এটা কি করতেছো তুমি? অর্ধেক রাস্তা নামাই দিবা, এখন আমি রিক্সা পাবো কোথায়?
স্যার এই যাই পড়ছি, ওঠেন।
ও মামা আন্নে দুজাইতেছুন গে, আমি যে অর্ধেক রাস্তা আনলাম 50 টাকা ভাড়া, আমার অর্ধেক দিন।
তো ওরা যাওয়ার লাগবো না?
স্যার 50 টাকার অর্ধেক তারা দিয়ে দেন আর আমার অর্ধেক দিয়ে দিবেন।
ও তাই তো দিতেছি। এলো তোমার অর্ধেক, এলো তোমার অর্ধেক, যাও।
যা শালা, মাল শেষ। এই শালা, এটা অটো রিক্সা না?
জি স্যার, এটা অটো, ব্যাটারি চালিত, অনেক স্পিডে যাবে। আপনি খালি ওঠেন, আমরা তাড়াতাড়ি করে লয়ে যাইতে আছি।
না শালা, তোরটা যাব না। এই শালা, এটা প্যাডেল রিক্সা না?
হ্যাঁ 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 স্যার উঠুন।
ও স্যার, মাইনষে খোঁজে তাড়াতাড়ি, তাই আমার অটোতে যায়। আপনি প্যাডেল রিক্সায় গেলেন কেন?
এই শালা, আমি মাল খেয়ে এমনি আকাশে উঠছি, প্যাডেল রিক্সা দিয়ে গেলে মনে হবে আমি প্লেন দিয়ে যাচ্ছি।
দাবি আমরা একটাই, আমরা কোনো গতি নাই।
রিক্সা শুধু প্যাডেল চাই, রিক্সা শুধু প্যাডেল চাই,
দাবি আমরা একটাই,
রিক্সা শুধু প্যাডেল চাই,
আমরা কোনো গতি নাই।
রিক্সা শুধু প্যাডেল চাই।
ওই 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 যে একটা ব্যাটারি চালিত রিক্সা, ধর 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 ধর।
ধর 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 ধর।
প্যাডেলের সময় নষ্ট,
অটোতে নাই কষ্ট,
আমরা সবাই অটো চাই,
প্যাডেলের ভাত নাই।
প্যাডেলের সময় নষ্ট,
অটোতে নাই কষ্ট,
আমরা সবাই অটো চাই,
প্যাডেলের ভাত নাই।
ওই যে একটা প্যাডেল রিক্সা, ধর, ভেঙ্গালা ভেঙ্গালা ভেঙ্গালা,
ভাই ভাই গো, আমি চালাই বাকি।
ধর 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 ধর, মার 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 মার।
এই রিক্সা না মেন রাস্তা কি? মেন রাস্তা কি?
স্যার ভুল করেছি স্যার, স্যার ওই গো
বাইরে একবারে। এই এই অটো, এই অটো দাঁড়া দাঁড়া, তখন না মেন রাস্তা উড়া নিষেধ, এনআইসিস কে? দাঁড়া দাঁড়া, পলাবি না পলাবি না কইতাছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই আসতেছি। আরে বেশিক্ষণ লাগবে না, আমি এখনই আসতেছি। এই মামা, কাজী অফিস যাবেন? না, এটা প্যাডেল রিক্সায় যাইতে দেরি হবে। এই মামা, এই মামা, কাজী অফিস যাবেন? এই মামা, কাজী অফিস যাবেন? এই মামা, কাজী অফিস যাবেন?
এমা, আমাক না আপনি প্যাডেল রিক্সা নিয়ে যান।
কেন, আপনি গেলে সমস্যা কি?
এমা, আমি তো বিয়ে করে ফেলাইছি।
ধুর, দেরি হয়ে গেছে গা। ও ভাই একটু জোরে চালান না। ও ভাই একটু জোরে জোরে চালান না। ও ভাই একটু জোরে চালান না ভাই।
এই মামা, আপনি কেমনে কইলেন জোরে জোরে যাইতাম? আন্নের মতো এরকম যদি জল হচ্ছে একটা আমার রিক্সাত বয়, আমার শরীরটা কি আর চলে?
আসলে আমার ভুল হয়েছে, তোমার মতো পেডাল করে রিক্সা হইছা, আমার দরকার ছিল অটো রিক্সা।
স্যার এই যে আমি আই পড়ছি, ওড়েন।
যাও, তোমার পেডাল রিক্সা আমি আর যাবো না, আমি অটো যাবো, জোরে জোরে যাবো।
মামা আপনি জোরে জোরে যাই, আমার কোনো সমস্যা নাই, কিন্তু কানের এই অটোর লগে আরেক জায়গায় যাওয়া লাগবো।
কোথায়?
পরকালে।
এই স্যার স্যার স্যার, ওড়েন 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 স্যার ওড়েন।
ওই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ, মানবো না, গরিবের প্যাডেল আছি। ব্যাটারি চালিত।
সুপ্রিয় দর্শক, রাস্তায় আবারও নেমে গিয়েছে অটো চালকেরা। তাদের দাবি একটাই, ব্যাটারি চালিত রিক্সা জানি বন্ধ করা না হয়। চলুন সরাসরি তাদের সাথে কথা বলে আসি।
ব্যাটারি চালিত রিক্সা বন্ধ।
আচ্ছা, আপনারা কেন চাচ্ছেন ব্যাটারি চালিত রিক্সা জানি বন্ধ না করা হয়?
ভাই, আপনারা কেন চাইতেছেন ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করতে?
কারণ এটা ব্যাটারি আছে তাই।
ভাই, বাস, ট্রাক, গাড়ি, বাইক এগুলোতে তো ব্যাটারি আছে, তাহলে এগুলাও বন্ধ করে দেন।
কিন্তু ব্যাটারি চালিত রিক্সায় তো অ্যাক্সিডেন্ট হয়।
এই অ্যাক্সিডেন্টের কথা বলতে আছেন ভাই, বাইক, গাড়ি, ট্রাক, বাস, ওই আকাশে প্লেনটাও অ্যাক্সিডেন্ট করে, তাহলে আকাশের প্লেনটাও বন্ধ করে দেন। এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ, গরিবের পেটে লাথি।
আরে যাবো যে একটা কিচ্ছু পাচ্ছি না, কিভাবে যাব?
এই যে আপা, আপনি কোথায় যাবেন?
শপিং মলে যাব।
তাহলে আপনি আমার অটোতে আসেন, আপনারা তাড়াতাড়ি করে লই যাইতে আসি, করবো না দেরি, লইয়ে যাবো তাড়াতাড়ি, ভাড়া দেবেন মাত্র 30।
এই যাবা আমি আসছি, আমার রিক্সা তুলুন, ঘুমায় ঘুমায় যাইবেন, আর ভাড়া দিবেন মাত্র 20 টাকা।
আবা বাবা বাবা, এই পেডেলে যাইয়ে না, ক্যাত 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 শব্দ হবে, ঘুম তো আসবেই না। আপনি আমারটাই ওঠেন, তাড়াতাড়ি লইয়ে যাবো, ভাড়া দেবেন মাত্র 10 টাকা।
আফা আপনি আমার 5 টাকা ভাড়া দিবেন, আপনার লাগে স্যার।
এ আপা, আপনি সুন্দরী রমণী, আপনি শুধু খালি আপনি আমার এই রিক্সাটার মধ্যে ওঠেন, আপনার লেগে ভাড়া পুরো ফ্রি।
আফা এ তো কইছে ফিরে নিব, আমি তো ফিরে নিয়ে আমি লোকে বিরিয়ানি খাওয়াইয়াম।
এই শোনেন শোনেন শোনেন, এই বিরিয়ানি তো এগুলো ওল্ড, আপনারা মুই মনে করেন ফ্রাইড রাইস, বারবিকিউ এগুলো খামু, আর তো ভাড়া ফ্রি। ওঠেন।
আচ্ছা এই যে কিতা কইলো বারবি কেউ না সারবি কেউ ওইটা খাওয়াইবো, আমি আপনার এইটা তো খাওয়াই, আমি লগে একটা মোবাইলও দেব।
এই যে আপনারা কি সেটটা দিয়েছে, এগুলা পুরাতন, এগুলা চলে। আপনারা এখন আমি দিলাম বাইফোন, ওই আইফোন।
আইফোন?
হ্যাঁ, এবারে ওঠেন।
এখন আর উঠে কি করব? আমি একটা ফোন কেনার জন্য শপিং মলে যেতে চাচ্ছিলাম, যেহেতু আমি দুটা ফোন পেয়ে গেছি তাহলে আজ আর শপিং মলে যাব না। ভাইয়ারা thank you.
ঘুমাইছি।
হ্যালো মামা, তোমার ভাড়া।
মামা 20 টাকা হইব, 10 টাকা লাগতো না, 10 টাকা স্যার।
কে মামা 10 টাকা স্যার কে?
মামা আন্নে যে চিকনা ফুকনা মানুষ, আমার রিক্সা দিয়ে আইসুন আমি টেরই পাই নাই, মনে হয়েছে খাইলা রিক্সা চালাই আইছি।
এই মামা, আপনি বারবার পিছে আমার দিকে তাকাইতেছেন কি লিগা? খারাপ কোনো উদ্দেশ্য আছে নাকি?
না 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 স্যার, অটো তো অনেক স্পিডে চলতে আছে, আর আপনি যেই হুক না হুক না মানে স্লিম, তাই আমি পিছনে ফিরিয়া বারবার চেক করতে আছি আপনি বই আছেন নাকি বাতাসে আপনারে উড়াই লই গেছে।
এই মামা, বাস স্ট্যান্ড চলো।
এ মামা যাইবাম না।
এই মামা, স্কুলের সামনে নিয়ে চলো।
এই মামা যাইবাম না।
ওই মামা, বাস স্ট্যান্ড।
এ মামা, সাল মেরে তো রিক্সা দুইটা বই উঠছে, আমি যাইবাম না।
ওই মিয়া, যাইবা না তাহলে রিক্সা লয়ে বাইরে চোখে।
আরে মামা, আমি এখন খাইবাম, আমার খিদা লাগছে, শরীরে এক ফুটা শক্তি নেই গিয়া। এরপরও যদি আপনি যাইতে চাইন তে আপনি চালাইন, আমি পিছে বই। কি হইলো?
ওই মামা যাইবা?
না মামা, এখন যাবো না।
এই মামা যাইবা নি? চলো।
না মামা, যাবো না।
কি লাই, তোমার গায়ে কি শক্তি নাই নি?
শক্তি থাকবি রাখে, গায়ে শক্তি ঠিকই আছে, কিন্তু গাড়ির শক্তি নাই।
মানে?
চার্জ নাই।
এই মামা কি লো?
মামা ট্রেনটা হয়ে গেছে গা।
আবার এনে চারবার। তাদের উড়াও।
10 minutes later.
এই মামা আর কতক্ষণ?
স্যার আর একটু।
তাড়াতাড়ি করো না, তুমি আমার দেরি করে দিলা।
স্যার আর না দেরি, ওডেন লইয়ে যাবো তাড়াতাড়ি।
দূর মিয়া, তোমার রিক্সা যামুই না, অটো দা যামু।
স্যার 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 গো। হ্যাঁ, অটোতে যাবি এমনি অ্যাক্সিডেন্ট করে মরবি।
ভাই মামা, ট্রেন স্টেশন যাইবা?
হ্যাঁ মামা যাইবাম, কিন্তু ভাড়া লাগবে 20 টিয়া।
ঠিক আছে। ওই আয়।
এ মামা খারুন, এবারেও জ্ঞান লগে যাইব?
হ।
কে মামা ভাড়া লাগবে 40 টিয়া।
ওই মিয়া, 40 টাকা ভাড়া রাখবো কে?
ও মায়া, আপনারা দুইজন লোক যাইবেন, আমি শরীরে খাইতে লয়ে যাই, আমার কষ্ট লাগতো না। একজন গেলে 20 টিয়া, দুইজন গেলে 40 টিয়া।
ওই চল।
আসেন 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 আসেন, লিয়া যায়, আসেন।
ওই মামা, বাস স্টেশন যাইবা?
হ্যাঁ মা যাবো।
ভাড়া কত?
20 টাকা।
আমি কিন্তু একা না, আমার লগে আরো লোক আছে।
তাতে কি হয়েছে, আপনি একা না 10 জন, আমার কি, আমি কি কায়ে টাইনে নিয়ে যাবো? টানবে তো মেশিন।
ও আচ্ছা, ওই ওই তোরা কই, আয় আয় আয়।
হাই মামা, ট্রেন স্টেশন যাইবা?
হ মামা যাইবাম না কেন, যাইবাম, চালাই উঠুন জায়গা।
ভাড়া কত?
30 টাকা দিবাই।
আচ্ছা দাঁড়াও দেখতাছি। মামা ট্রেন স্টেশন যাইবা?
হ্যাঁ মা যাবো।
ভাড়া কত?
30 টাকা।
পেডেলে যায় লাভ নেই, অটোতেই যাই।
ও মায়া মামা, আমিও 30 টাকা ভাড়া চাইছি, সেই বেড়াও 30 টাকা চাইছে। তা আমার রিক্সা না উঠে সেই বেড়া রিক্সা উঠলাইন।
মামা এটা অটো, এটা মেশিন।
মায়া মায়া গো, কি দিন আইলো। মেশিনের দাম আছে কিন্তু মানুষের কোনো দাম নাই গে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার এক পাশে আছে ব্যাটারি চালিত রিক্সা চালক এবং আরেক পাশে আছে প্যাডেল চালিত রিক্সা চালক। চলুন আমরা প্যাডেল চালিত রিক্সা চালককে জিজ্ঞেস করি তিনি কেন চাচ্ছেন না যে ব্যাটারি চালিত রিক্সা রোডে থাকুক।
এই যে স্যার ধরুন, এই ছোটতে কিন্তু আমরা বড় হইছি এই প্যাডেল রিক্সা চালানি দেখে। আমরা বাপ দাদা চৈত গোষ্ঠী কিন্তু এইটা রিক্সাই চালাইছে। এই মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমরা কষ্ট করে কিন্তু স্যার এটা দিয়ে টেহা কামাই। আর কিটা একটা রিক্সা বাইরে হইছে ব্যাটারি লাগায়া একটু জোরে চালায়, আমরা সে বেশি টেহা কামাই। দুই দিন পর পর অ্যাক্সিডেন্ট করে আর জনগণ আমরা রায় মারে। আমার দাবি একটাই, যদি এই ব্যাটারি চালিত রিক্সা রাস্তা থাকে তা আমরা কিন্তু আবার আন্দোলনে নামবাম।
চলুন এখন আমরা ব্যাটারি চালিত রিক্সা চালকের কাছ থেকে শুনি রোডে প্যাডেল চালিত রিক্সা কেন বন্ধ করা উচিত।
স্যার এই দেশটা হয়ে গেছে ডিজিটাল, এখন সব ডিজিটালি চলতে আছে। এই প্যাডেল রিক্সার যুগ আছে? হ্যাঁ বলেন, এটা যায় আস্তে আস্তে ক্যাটমেট ক্যাটমেট করতে। আর এই রিক্সা মনে করলেন করবে না দেরি, যাইবে তাড়াতাড়ি। এর লেগে তো সবার পছন্দের একটা জিনিস Auto Rickshaw, বলেন নাই? আর একটা কথা ভাবেন, এই যে এত ব্যাটারি লইয়ে কথা বলতেছে, আপনার ফোনে ব্যাটারি নেই? আপনি যে টিভিটা দেখেন ওই রিমোটের মধ্যে ব্যাটারি নেই? এই যে মাইক, এটা কি দিয়ে চলতে আছে? ব্যাটারি দিয়া। তো এত কিছুতে যখন ব্যাটারি থাকতে পারে, তাহলে রিক্সার মধ্যে ব্যাটারি থাকলে দোষ কি? কি? হ্যাঁ কি?
মামা যাবেন?
হ যায় মুড়ুই।
মামা, আপনারা যে লুঙ্গি পরে রিক্সা চালান, আপনাদের অসুবিধা হয় না?
আফাজে কি তা কই না, আমরা আবার কি তার অসুবিধা, আমরা তো আরো সুবিধে।
কি সুবিধা?
এই মনে হয় লঙ্গি তল দিয়ে বাতাস মাতাস ঢুকে।
মামা, আপনি যে প্যান্ট পরে রিক্সা চালান, আপনার অসুবিধা হয় না?
আরে লুঙ্গিতে তো অসুবিধা, প্যান্টেই সুবিধা।
লুঙ্গিতে কিসের অসুবিধা?
আরে ওই যে এক সময় অটোতে লুঙ্গি পরিয়ে চালাইতেছিলাম, তো অটো আসছিল অনেক স্পিডে, তো সেই স্পিডে লুঙ্গিটা মাথার উপরে উঠতে গেছে।
তাতে কি সমস্যা?
সমস্যা তেমন কিছু না, শুধুমাত্র মেশিনটারে ফ্রিতে সবাই দেখছে।
এ মামা, বটতলা যাবেন নি?
হ্যাঁ যাম, কিন্তু ভাড়া লাগবো 50 টাকা।
এই বন্ধু, ওই যে দেখ Auto Rickshaw, চল Auto Rickshaw দিয়া যাই, তাড়াতাড়ি হইব।
চল চল। এ মামা, বটতলা যাবেন নি?
হ্যাঁ বাবা যামু, ওঠেন।
এই আপনারা নামেন।
স্যার আমরা আগে আইলাম আর আপনি লই চলে যাইতেছেন।
কেন আপনারা যাবেন?
হ্যাঁ যাবো তো স্যার।
তাহলে চলেন থানায়।
থানা গিলে স্যার?
কেন জানেন না এই অটো রিক্সাগুলা মেন রোডে উঠা নিষেধ, তাও উনি মেন রোডে উঠছে। এই চল চল।
মামা চলো বটতলা চলো।
100 টাকা লাগবো।
কিলে হবে না কইলে 50 টাকা?
150 টাকা লাগবো।
এ ফলো ফলো, আরে উঠ।
ওই বন্ধু, ওই ব্যাটারি চালিত রিক্সা সব বন্ধ করে দিছে, এটা রিক্সা বলে আর রাস্তা চলতো না।
কি বলতে আছো, সত্য?
হ, আমি হগলে যাই নাই, তোরা জানাইতাম আইলাম।
হায় হায়, গরিবের পেটে আবারও লাত্তি। এই এই তুই একটা কাজ কর, এই ব্যাটারি চালিত রিক্সা যারা চালায়, যত ড্রাইভার আছে সবার খবর দে, সবারে বলান দে। এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধের নির্দেশ,
মানি না, মানবো না,
গরিবের পেটে লাত্তি,
চলবে না, চলবে না,
ব্যাটারি চালিত বন্ধের নির্দেশ,
মানবো না,
গরিবের পেটে লাত্তি।
চলবে না, চলবে না।
এই যে দাঁড়ান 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 দাঁড়ান। আপনারা যে রোডঘাট বন্ধ করে এভাবে আন্দোলন করছেন, এগুলো করলে কি আপনাদের দাবি দাবা মেনে নিবে?
স্যার আমরা গরিব মানুষ, আমরা কি করিয়ে খামু? দুই বেলা দুই মুঠ খাওয়ার লেগে ওই ব্যাটারি চালিত রিক্সা চালাইয়ে আমরা ভাত খাই। এই যে সবার মুখের দিকে তাকাই দেখেন, এই এতগুলো মানুষের কি অবস্থা হবে? আপনারা যে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার নির্দেশ দিতে আছেন, আমাকে কিস্তির টাকা কেউ সুদের উপরে টাকা।
এই ব্যাটারি চালিত রিক্সা কিনছে, আপনি আমার এইটাও করতে দেবো? আমরা খাবো কি? আমরা বউ সংসার লইয়া যাবো কোথায়? আমরা কি চুরি ডাকাতি করবো?
আচ্ছা শুনেন, আপনাদের কষ্ট আমরা বুঝতে পারতাছি, আমরা উপরের মহলে এ নিয়ে কথা বলছি, কিন্তু আপনারা যদি এভাবে রোড ব্লক করেন, এগুলো করলে দেশের কি হবে একবার ভেবে দেখেছেন? দেশটা এমনিতেই বর্তমানে সংকটপূর্ণ অবস্থায় আছে। তো আপনারা একটা কাজ করেন, আপনি এসব আন্দোলন বাদ দিয়ে যে যার মতো চলে যান। আপনারা তো কেউই চান না যে দেশটার ক্ষতি হোক আপনাদের জন্য, কেউ কি চান? কেউ চান না। তো আপনারা চলে যান, আপনাদের জন্য আমাদের যা করা দরকার আমরা তাই করব, আর আমরা আজকের মধ্যে উপরের মহলে এগুলো জানাবো।
ঠিক আছে স্যার, আমরা স্যার বেশি কিছু চাই না, আমরা এতগুলো মানুষ দুই বেলা খাইয়ে বাঁচতে চাই। আপনার কথা শুনে আমরা চলে যাইতে আছি, আপনি খালি এতটুকু দেখবেন, শুধু খালি একটু ভাতের জোগাড় করে দিয়ে। তোরা আয়।